আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ওমান থেকে বলতেছি। সালাম আলাইকুম গাইস, কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ওমান থেকে বলতেছি, আমি ওমান প্রবাসী।
আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করিয়ে, কারণ আমি তো আপনাদেরকে দেখতেছি না। কমেন্ট করলে হয়তো বুঝতে পারবো কোন দেশ থেকে দেখতেছেন। আমি ওমান থেকে লাইভ করতেছি। প্রচুর গরম, ডিউটি থেকে আসলাম এই মাত্র। এখনো মনে হয় প্রায় কত 40 ডিগ্রি চলতেছে এখন রোদের তাপমাত্রা, প্রচুর পরিমাণ গরম। আর যারা নতুন নতুন আছেন সবাই অবশ্যই, আর আমার এটা হলো কমেডিয়ান চ্যানেল। কমেডিয়ান চ্যানেল আপনারা আমার এখান থেকে ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। মজার মজার কমেডিয়ান ভিডিও আমরা আপলোড করে থাকি সবসময়, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা সবাই, কারণ আমাদের এটা নতুন চ্যানেল, এটা প্রায় 1.5 মাস হলো এই চ্যানেলটা খুলছি। প্লিজ ভাইরা কমেন্ট করেন, কমেন্ট করলে বুঝতে পারবো কোন দেশ থেকে দেখতেছেন। বাইরে প্রচুর গরম, দেখেন বাইরের অবস্থা, প্রচুর পরিমাণ গরম, অনেক গরম। কি যে একটা দেশে আসি পড়লাম, এরকম আমাদের দেশে ভালোই আছে, আমাদের দেশে এরকম গরম নাই। তারপরে একটু ঠান্ডা হাওয়া আছে, কারণ এই দেশে যে পরিমাণ গরম, আশেপাশে কোনো গাছ নাই, সেজন্য কোনো বাতাসও আসে না। আর পাহাড়ে ঘেরা এ দেশ, দেখেন বাতাসটা আসবে কোথা থেকে, সব পাথর পাহাড়, যেদিকে তাকায় সেদিকে শুধু পাহাড়, সেজন্যে মানে গরমের চাহিদাটা একটু বেশি এদিকে। দেখেন সব পাহাড় আর পাহাড়, বাতাসটা আসার কোনো পথ নাই, প্রচুর পরিমাণ গরম। মাত্র আসলাম ডিউটি থেকে। আসলে আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে হয়তো বুঝতে পারবো কে কোথা থেকে দেখতেছেন ভিডিও।
কে কোন দেশ থেকে দেখতেছেন ভিডিও অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। এটা হলো একটা কমেডিয়ান চ্যানেল। এটা গরম, প্রচুর গরম, গরম গরমের অবস্থা একবারে সিরিয়াস খারাপ। দেখুন অবস্থা, যে পরিমাণ গরম রে ভাই, মানে আমাদের কাজ করাটা মানে মুশকিল হয়ে যাবে, এত পরিমাণ গরম। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিও মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে আমি বুঝতেছি না আপনারা কে কোথা থেকে দেখতেছেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার নতুন চ্যানেল এটা। সালাম আলাইকুম ভাইয়েরা, কমেন্ট করেন, কমেন্ট করলে বুঝতে পারবো কোন দেশ থেকে দেখতেছেন। প্রবাস থেকে কেউ যদি দেখেন অবশ্যই কমেন্ট করবেন, আর বাংলাদেশ থেকে দেখলেও কমেন্ট করবেন। আর আমার এটা হলো নতুন কমেডিয়ান চ্যানেল, এটা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি ওমান থেকে লাইভ করতেছি, আপনারা কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট করলে অত ভালো লাগে ভাই ভিডিও। আর আমার এটা হলো কমেডিয়ান চ্যানেল, এটা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারবেন, সমস্যা নেই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঘুরে আসলে আপনারা দেখবেন আমার মজা মজা ভিডিও আমি আপলোড করি সবসময়, রেগুলার ভিডিও আপলোড করি। আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে, কারণ আমার এটা নতুন। আসলে আমি বুঝতেছি না আমার এখানে কমেন্ট আসে না কেন, কি কেমন কি কেউ করে নাকি না করা, আসলে আমি সেটাও বুঝি না। আচ্ছা ভাই একটা কমেন্ট করেন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমার এখানে কি সমস্যা, কোনো সমস্যা আছে কোনো সেটিংসে। প্লিজ ভাই দয়া করে কেউ একটা কমেন্ট করেন আমাকে, আমি বুঝতেছি না আমার কোনো সেটিংসে কোনো সমস্যা আছে কিনা। কেউ হয়তো কমেন্ট করলে আমি বুঝতেছি না, আপনারা একটা কমেন্ট করেন। আমি ওমান থেকে লাইভ করতেছি, তাই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম মারুফা খাতুন, সালাম আলাইকুম আফা, কেমন আছেন?
আমরা প্রবাসীরা অনেক কষ্টের মধ্যে আছি। এই মানে যে পরিস্থিতি রে ভাই, যারা প্রবাসে আছে এখনো বুঝতে পারতেছে, কারণ গরম প্রচুর পরিমাণ গরম পড়তেছে। আমাদের এখানে বিকাল হলে প্রায় 48 ডিগ্রি চলে, এত পরিমাণ গরম। এইমাত্র ডিউটি থেকে আসলাম। কালকে দেখলাম বাংলাদেশে সন্ধ্যার দিকে 30 ডিগ্রি, আর এখানে হলো 48 ডিগ্রি। কত তফাৎ! আমি মনে করি আমাদের দেশের মতন শান্তি আর কোনো জায়গাতে নাই। ইউরোপের কথা বাদে দিলাম, এশিয়ার মধ্যে। আমার এটা কমেডিয়ান চ্যানেল, আমি এটা ওপেন করেছি প্রায় 1.5 মাস হলো। তো আমার এখানে মজার মজার ভিডিও আছে, সবাই দেখলে অবশ্যই দেখতে পারেন। আর এটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, নতুন চ্যানেল এটা। সালাম আলাইকুম, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার এটা হলো কমেডিয়ান চ্যানেল, তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা খুলেছি মাত্র 1.5 মাস হলো। তো এখানে অনেক সুন্দর সুন্দর কমেডিয়ান ভিডিও আমরা আপলোড করে থাকি, তো অবশ্যই সাপোর্ট করবেন সবাই আমাদেরকে। কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, কি বাংলাদেশ থেকে না হয় প্রবাস থেকে দেখতেছেন। আমি ওমান থেকে লাইভ করতেছি।
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি ওমান থেকে লাইভ করতেছি, আর বিশেষ করে আমার এটা হলো একটা কমেডিয়ান চ্যানেল, এটা ওপেন করেছি 1.5 মাস হলো। তো মজার মজার কমেডিয়ান ভিডিও আমরা আপলোড করে থাকি, তো সবাই অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হলো একটা কমেডিয়ান চ্যানেল এটা। তো আমি নিয়মিত ডেলি ডেলি কমেডিয়ান ভিডিও upload করে থাকি, আমরা কমেডিও ভিডিও বানাই। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই মিলে, আর কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে দেখতেছেন লাইভ ভিডিও।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। কি প্রবাস থেকে দেখতেছেন নাকি বাংলাদেশ থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমি লাইভটা করতেছি এখন ওমান থেকে।